এটি বিদেশ নয়, এটি বাংলাদেশের মাটি। আপনারা দেখছেন এই মুহূর্তে একটি কমলা বাগান, যা বাংলাদেশের গাজীপুরের শ্রীপুর উপজেলায় সাতখামাইর গ্রামে অবস্থিত। দেশের মাটিতে বিদেশি ফলের বাগান এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে শত শত লোক প্রতিদিনই এখানে ছুটে আসেন। আপনিও চাইলে এখানে আসতে পারেন এবং নিজের চোখে বিদেশি ফলের বাগানটি উপভোগ করতে পারেন। আপনি এখানে কিভাবে আসবেন জানতে হলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখেন, বাগানটি আসলে নতুন, এবারে এই প্রথম এই বাগানে ফলন ধরছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কমলা গাছে প্রচুর পরিমাণে কমলা ফলন ধরছে। কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, সবাই এটি খুব আনন্দের সহিত উপভোগ করছেন। খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আপনি যদি এই বাগানটি ভিজিট করতে চান, আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা ময়মনসিংহ রোডের মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা থেকে আপনি সোজা চলে আসবেন সাতখামাইর এবং সাতখামাইর বাজারে এসে অটো রিকশায় চড়ে সোজা চলে আসবেন এই কমলা বাগানে। সাতখামাইর বাজার থেকে এখানে আসতে আপনার ভাড়া পড়বে বিশ টাকা অথবা পনেরো টাকা। আর সাতখামাইর বাজার থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। তো এই বাগানে প্রবেশ করতে কোনো প্রকার ফি দিতে হয় না। তো এখানে আসার আগে অবশ্যই এই বাগানের দায়িত্বরত ম্যানেজারের সাথে যোগাযোগ করে আসবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই বাগানের দায়িত্বরত ম্যানেজারের ফোন নাম্বারটি মোবাইল স্ক্রিনে দিয়ে রাখছি। এখানে আসার আগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আসবেন। তবে আপনাদের আমি আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই গ্রামটিতে দুইটি বাগান রয়েছে, একটি হচ্ছে মালটা বাগান, আরেকটি হচ্ছে কমলা বাগান। এই মুহূর্তে এই ভিডিওতে আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে কমলা বাগান। এই জন্যই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এখানে আসার আগে অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
বিশ বারো দুই হাজার চব্বিশ শুক্রবার। বর্তমানে এখানে পর্যটক প্রবেশ নিষেধ, কারণ হচ্ছে কমলাগুলো এখনো পুরোপুরি পাকেনি, আর অনেকেই এই অবস্থায় কমলাগুলো ছিঁড়ে ফেলে। হ্যাঁ, এই কারণে প্রবেশ নিষেধ বর্তমান। তারপরে অনেক লোকজন আসছে, এই কারণে প্রবেশ করতে দিছে, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে এখানে কমলা বাগান দেখার জন্য।
দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কথা বলা যাবে? আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন? একটু জোরে।
মিরপুর থেকে আসছি, ঢাকা।
ঢাকা মিরপুর থেকে। হ্যাঁ, এটা কি ভিডিও টিডিও দেখা না কারণ?
আমরা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তারপর আমাদের মনে মনে চাইছে যে একটু আমরা একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়ারা ঢাকা থেকে আসছে, মিরপুর থেকে, এমন অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে অনেক দর্শনার্থী আছে। ধন্যবাদ ভাই। এই যে
আচ্ছা আচ্ছা, যখন বিক্রি করবে তখন নিয়ে আসবে।
তোমার নাম কি? হ্যাঁ, জারির। হ্যাঁ, তুমি কার সাথে আসছো? কেন আসছো? ছবি তুলবার। আর কিসের জন্য? আর কিসের জন্য আসছো?
হামিম।
হ্যাঁ, একটু পরে যাই বাগা।
দেইস। হামিম, হামিম,
তোমার বাড়ি কোথায়?
হেন্দা দেখ, হেন্দা দেখ, হেন্দা দেখ, হেন্দা দেইস, বাক হইস না।
হ্যাঁ, সিংহছড়ি থেকে আসছো? আহা, আর কদিন পরে আসবা। হ্যাঁ, আবার আসবা যখন কমলা বিক্রি হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছেন আমি একটি শিশুর সাথে গল্প করলাম। শিশুটি তার মায়ের সাথে আসছে কমলা বাগানটি দেখার জন্য। সে বলছে সে সেলফি তোলার জন্য আসছে। সিংহছড়ি হচ্ছে গাজীপুরের কাপাসিয়া উপজেলা। সে সেখান থেকে আসছে এখানে কমলা বাগানটি উপভোগ করার জন্য। আরেকটি কথা, আমিও গাজীপুরের ছেলে, এই গ্রামের পাশের গ্রামেই আমার বাড়ি।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের সামনে আছে সবুজ ভাই, উনি এই বাগানটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। হ্যাঁ, বর্তমানে যে কমলা বাগান এতক্ষণ আপনাদের দেখাইলাম, আসলে এই জায়গায় বর্তমান পর্যটকদের প্রবেশ নিষেধ। এর কারণ হচ্ছে অনেকেই এই কমলাগুলো ছিঁড়ে ফেলে, আর এখন এই কমলার সবেমাত্র লাল রং ধরছে, এখনো পাকে নাই, আর এটার ভিতরে যে টক একটা ভাব, এটা এখনো যায় নাই, যেই কারণে ওনারাও এটা বিক্রি করতেছে না। কারণ এই জন্য ওরা চাচ্ছে যে কমলাটা মানে পুরোপুরি সম্পূর্ণ পাকার আগ পর্যন্ত মানে বাজারজাত না করার জন্য। তারপরেও আজকে আমি গেটে আইসা দেখলাম যে শত শত লোক আইসা ভিড় করতেছে। তো তারাও একটু মনে মায়া হইল যে অনেকে দেশের অনেক দূর দূরান্ত থেকে আসছে, আবেগ আপ্লুত, দেশের মাটিতে বিদেশি ফল, কমলা বাগান। তারপর সবুজ ভাই সবাইরে দেখার জন্য গেট খুলে দিছে। তো সবুজ ভাই বলেন, কোন সময় দর্শনার্থীরা আসবে এখানে।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের গাছে যে এখন চায়না ম্যান্ডারিন জাতের কমলাটা আছে, এটা মাত্র কালার আসতে শুরু করেছে, কিন্তু এটি এখনো কিন্তু অপরিপক্ক, খাওয়ার উপযোগী হয় না, এখনো টক ভাবটা কিন্তু ভিতরে রয়ে গেছে। তো জেলা বা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু ক্রেতা দর্শনার্থীরা আমাদের গেটে এসে ভিড় জমাচ্ছে, সেই সুবাদে কিন্তু আমরা গেটটা আংশিক খুলে দিই শুধু ছবি এবং ভিডিও করার জন্য। এটি কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয় না, তবে আশা করতেছি যে এটি এই মাসের শেষে অথবা জানুয়ারির ফার্স্ট উইকে খাওয়ার উপযোগী হবে।
যারা যারা কিনতে চাইবেন ওরা জানুয়ারির ফার্স্ট উইকে নিতে পারবেন। সবুজ ভাই বললেন এতক্ষণ আসলে কি বিষয়টা। ঠিক আছে, সবুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবুজ সবুজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এখন পরন্ত বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে যাব আমাদের নিজ গন্তব্যে।
তো এক ছোট ভাই আমাকে আর আফতাব মামাকে দুইটা কমলা গিফট করে গেছে। তো এটি এখন আমরা খাবো না, আমরা এটি দেখতে দেখতে সান্ত্বনা স্বরূপ এখন বাড়ি চলে যাব।
তো গাইস, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো কিছু কিছু দর্শনার্থী এখানে আসছেন কমলা বাগানটি উপভোগ করার জন্য। তো আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।